আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। krishi24 চ্যানেলের নতুন একটি পর্বে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ শরীফ গাজী। প্রিয় দর্শক বন্ধুরা, বরাবর মতো আজকেও আপনাদেরকে নিয়ে আসছি বৃহৎ একটি ফার্মে। এখানে নজরুল মিদাবাই দীর্ঘদিন প্রবাসে ছিলেন, প্রবাস থেকে এসে ক্ষুদ্র পরিসরে খামার শুরু করলেও এখন বাইরের খামারটা বৃহৎ পর্যায়ে রূপ নিয়েছেন। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ গাভীর সাইজ, দুধের উলানের গাভী দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর এটার অবস্থান হচ্ছে ফরিদপুর জেলা, ভাঙ্গা থানা, পুকুরিয়া বাসস্ট্যান্ড থেকে একটু সামনে ধর্মদি গ্রামে। এখানে নজরুল ভাই বিভিন্ন মিষ্টির দোকানে এবং বড় বড় দোকানগুলোতে দুধ সেল করে থাকেন, পাশাপাশি ভাইয়ের ফার্ম থেকে গাভীও বিক্রি করে থাকেন। তো আজকে আমরা চলে আসছি ভাইয়ের অধিক দুধের গাভীগুলো আপনাদেরকে দেখাবো এবং দুধের রেকর্ড সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো আশা করি পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই এসেই তো আমার মনটা ভরে গেল আপনার এই অধিক দুধের গাভীগুলো দেখে।
আসলে কি, আমরা যারা গাবি মোটামুটি অনেক সময় কালেকশন করি, ফার্মের থেকেও তৈরি হয়, চেষ্টা করি ভাই যে একটা কাস্টমারকে যেন ভালো একটা গাবি তাকে দিতে পারি। একবার একটা ভালো গাবি পাইলে তিনি কিন্তু আবার ফোন দেন 6 মাস পর, 1 বছর, ভাই ভালো গাবি কালেকশন আছে কিনা। এবং কাস্টমারের যখন এটা বিশ্বাস হয় তখন ডানে বামে তিনি আর যান না, তখন চেষ্টা করেন এখান থেকে নেওয়ার জন্য। মনে করে কাস্টমার ইদানিং মনে করে যে টাকা কোনো সমস্যা না, 10,000 বেশি দিয়ে এটা কিনবো, যেটা ভালো জিনিস চায়, যে গরুটা যেন লাথি না দেয়, গরুটা যেন আগা দুধ দহন করার সময় অনেকের আছে না আঘাত করে কিন্তু অনেক দুর্ঘটনা ঘটে, এগুলো থেকে মানুষ মুক্তি চায় এবং ধারবারটা অনেক সুন্দর চায়।
হুম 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 হুম
যখন গরুটা পারফেক্ট থাকে তখন কাস্টমারটা খুশি হয়, তখন তার কাছে আরও গরু বিক্রি করা যায়।
আচ্ছা, এবার কেমন দুধের মধ্যে গাভী?
এবারে এখানে আশা করতেছি একটা গরু আছে 35টা দুধ দিবে।
35।
হ্যাঁ, আমার এখানে তো বেশিরভাগ গরুগুলো 0036 এর বুলের গরু, ADL এর। হ্যাঁ, এই সমস্ত গরুগুলো অনেক দুধ দেয়। এই সমস্ত দামড়ি অবস্থায় মনে করেন 30 প্লাস দুধ দেয়।
আচ্ছা, বিক্রি করার মতো আছে কি?
হ্যাঁ, এইগুলো তো বিক্রি করার মতো, এবং ভিতরে আরো প্রায় 10টা গাভী আছে, মুন্ডি গাভী আছে,
আচ্ছা, আপনার খামার থেকে যে যার যেটা পছন্দ ওইটা এসে নিতে পারবে।
সে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা চলুন তাহলে গাভীগুলো একটু দেখাই।
হ্যাঁ আসেন,
মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি। উলান তো বিগ সাইজের ভাই।
এখানে সব গরুরই অলান ইনশাল্লাহ। এগুলো খুব জাত গরু, বুঝছেন, খুব জাত গরু।
আচ্ছা, কি জাতের গরুটা এটা?
এগুলো হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ হ্যাঁ, এই গাভীটা 4 দাঁত।
কয় দাঁতের গাভীটা? 4 দাঁত। বাচ্চা দিয়েছে?
বাচ্চা সেকেন্ড বাচ্চা দিল, বাচ্চা দিছে আজকে প্রায় 10 দিন হয়েছে ভাই।
কতদিন হলো? 10 দিন। কিরকম দুধ দহন করছে?
এখন আসলে যে কোনো কাস্টমার এসে যতগুলো গরু আছে না সবই 25 প্লাস দুধ দহন করে নিতে পারে, এখানে যা আছে।
আচ্ছা, এটা থেকে কেমন দহন করতে পারে?
এইটা 28-29টা দুধ দিবে ভাই।
এখনই, হ্যাঁ হ্যাঁ, এখনই 25-26টা আছে।
28-29। আচ্ছা, তো এটা কিরকম দাম চাবেন?
এটার দাম হচ্ছে 3,20,000 ভাই।
3,20,000 টাকা।
জি জি,
মাশাআল্লাহ, বিগ সাইজের ওলান, বাটগুলো সব ঠিক আছে তো?
বিগ সাইজের, পারফেক্ট। একটা বাট কিন্তু ভাই এর একর জন্ম থেকেই বন্ধ, ঠিক আছে?
আচ্ছা, 3 বাটের গাবি।
হ্যাঁ, 3 বাটের গাভী।
আচ্ছা, পাশেই তো আরেকটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, প্রত্যেকটা গাবি দেখার মতো। এটা কি জাতের ভাই?
এগুলো সবই হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এই গাভীটা 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা দিল।
কয় দাঁতের এই গাবিটা? 6 দাঁত। বাচ্চা দিল কতদিন হলো?
বাচ্চা হয়েছে গত পরশু দিন দিয়েছে ভাই, দুই দিন চলে, মেয়ে বাচ্চা।
পরশু। আচ্ছা, এখন আপাতত কেমন দুধ পাচ্ছেন?
এখনই প্রায় 17-18 মতো চলে আসছে ভাই।
17-18।
হ্যাঁ, পারফেক্ট একদম।
ধারবাটগুলো তো ঠিক আছে মাশাআল্লাহ। তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাইতেছি 3,75,000, 75,000।
3 লক্ষ। পাশেই তো আরেকটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এটা কয় দাঁতের গাবি?
হ্যাঁ, এটা 2 দাঁত, প্রথম বাচ্চা দিল ভাই, বকন বাচ্চা, বকন গরু।
বাচ্চা দিল বকন বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় না, ষাঁড় বাচ্চা আছে।
কতদিন হলো? ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এ গরুটার নাম হলো শিউলি।
কতদিন হলো বাচ্চা দিল?
এটা বাচ্চা দিছে আজকে এক সপ্তাহ চলে। এখনই কোনো কাস্টমার এসে দুধ দহন করলে 20 প্লাস দুধ দহন করে নিয়ে যাবে।
20 প্লাস।
হ্যাঁ,
ধারবার তো সব ঠিক আছে।
একদম 100-এ 100।
পিছনের গেট আপ মাশাআল্লাহ। এটা কি দুধ আরো বাড়তে পারে নাকি?
এ 27-28টা দুধ দেবে তো কোনো ভুল নাই ভাই।
ফার্মের গরুই।
জি জি,
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা 3,40,000।
3,40,000।
হ্যাঁ, এটা ইন্ডিয়ান, এটা শঙ্কর গরু।
পাশেই তো আরেকটা দেখতে পাচ্ছি ভাই, প্রত্যেকটাই তো বিগ সাইজের ওলান। শঙ্কর গরু।
হ্যাঁ, এই গাভীটার দাঁত সারা হয়ে গেছে তো ভাই।
আচ্ছা, কয় দাঁতের? দাঁত ছাড়িয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চা দিছে কতদিন হলো?
ষাঁড় বাচ্চা, বাচ্চা হয়েছে আজকে 11 দিন চলে।
দুধ কেমন দহন করছে?
এখন 25 প্লাস দুধ দহন করে নেবে।
25 প্লাস।
হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এর দাম চাইতেছি 2,75,000।
2 লক্ষ।
75।
দাম তো ফিক্সড,
না, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
জি
প্রত্যেকটা গাভী তো ভাই দেখার মতো।
হ্যাঁ হ্যাঁ,
আপনার ফার্মে তো আরো গাভী রয়েছে।
আরো গাভী আছে 10টা, দুধ দেখাবো আরো গাভী আপনার।
আচ্ছা, যে কেউ ইচ্ছা করলে আইসা যে যেটা পছন্দ হয় ওইটাই নিতে পারবে।
জি জি জি।